আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। মূলত আমরা এই ঘাসটি দীর্ঘ তিন থেকে চার বছর থেকে চাষ করতেছি আমাদের খামারের গরু এবং ছাগলের জন্য। দেখতে পাচ্ছেন যে স্মার্ট ঘাসের ফলন কী রকম হয়ে থাকে। এই ঘাসটি মূলত আমরা একটি উঁচু জমিতে চাষ করেছি। উঁচু জমিতে চাষ করার ফলে আমরা এর ফলনও মাশাআল্লাহ অনেক ভালো পাইতেছি এবং কি প্রতিবারেই যখনই আমরা কাটি আবার পুনরায় ফলন দেখতে পাচ্ছেন। পুরো জমি প্রায় তিন থেকে চার ফিট দূরত্ব রাখার পরও জমিতে কোনো ফাঁকা স্থান নেই। আমরা এদিকে দেখেন দুইটি ঝোপ কেটেছি অনেক কয়েকদিন আগে, সাত থেকে দশ দিন আগে। দেখতে পাচ্ছেন কত দূরত্ব দিয়েছি, ঠিক এইভাবে দূরত্ব দেওয়া আছে জমির সব জায়গায়। তারপরে দেখুন জমিতে কোনো ফাঁকা স্থান নেই। এর একটি ঝোপ থেকে প্রায় কমপক্ষে হলো বারো কেজি থেকে বিশ কেজি ঘাস পাওয়া যায়, যা অন্যান্য ঘাসের চার থেকে পাঁচটি ঝোপ কাটলেও আপনি এই ঘাসগুলো পাবেন না। তাই আপনারা খামারের জন্য কম খরচে অল্প সময়ে ভালো ঘাসের ফলন পেতে চাইলে স্মার্ট নেপিয়ার ঘাসের চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু ঘাস সংগ্রহ করেছি। আমরা মূলত এখান থেকে কাটিং করব। স্মার্ট ঘাসের কাটিংয়ের উপযুক্ত হয়েছে কিনা সেটি দেখার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গিটগুলো শক্ত হয়ে গেছে। এখান থেকে প্রায় একটি গাছ থেকে পাঁচ থেকে সাতটি কাটিং চারা সংগ্রহ করা যাবে। আমাদের আজকের কিছু অর্ডার রয়েছে, সেই অর্ডারগুলো আমরা প্রসেসিং করতেছি। আমরা কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি কেউ চাইলে আমাদের কাছ থেকে কাটিং নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা, তিন নং ফরজামপুর ইউনিয়ন। আমি সেলিম কবির শাহ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন।